শেখ শাহজাহানকে এবার বারাসাত আদালতে পেশ করা হয়েছে। পাশাপাশি এসসি ও এসটি মামলার অভিযোগে তাকে আদালতে প্রোডাকশন করা হয়েছে। অভিযোগ, ক্ষমতার থাকার সময় একাধিক মানুষের জমি জোর করে দখল করেছিলেন তিনি। সেই সময় এক ব্যক্তিকে জাতিগত মন্তব্য সহ অকথ্য ভাষায় অপমান করার অভিযোগ ওঠে শাহজাহানের বিরুদ্ধে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার হাতে গ্রেপ্তার হওয়ার পর ওই ব্যক্তি তার বিরুদ্ধে মামলা দায়ের করেন। সেই মামলার পরিপ্রেক্ষিতেই শুক্রবার বারাসাত আদালতে তাকে হাজির করা হয়। তবে শুনানি শেষ হলেও আদালতের নির্দেশ আপাতত রিজার্ভ রয়েছে। এখন আদালতের পরবর্তী নির্দেশের দিকেই নজর সকলের।
হয়ে গেল, আপনাকে আটকে রেখেছে, কি বলবেন? দীর্ঘদিন ধরে তো আটকে দাদা দীর্ঘদিন ধরে আটকে রয়েছেন, কি বলবেন? দাদা কিছু বলবেন? দাদা কিছু বলার আছে?
ওর একটা এসসি এসটির মামলা ছিল এবং প্রায় বছরখানেক হলো তো প্রোডাকশান হচ্ছে, প্রোডাকশান হয়নি। যে সেই কেসে প্রোডাকশান হয়েছে, প্রোডাকশান ডিফেন্স তার বেল অ্যাপ্লিকেশন করেছে, সে বেলটা আফটার হিয়ারিং ওটা রিজার্ভে রেখেছে। এই পজিশন।
মানে জমি সংক্রান্ত কোনো বিবাদ?
জমি সংক্রান্ত একজন এসসি এসটি সম্প্রদায়ভুক্ত, তাদের জমির কে বা কারা দখল করেছে তাকে এখানে ট্যাগ করেছে এই কেসে, সেই জন্য ওকে নিয়ে এসছে।